রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, ইতিমধ্যে রাজ্যের যে সমস্ত কৃষক বন্ধুরা বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেছেন সেই সমস্ত কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা ডিসেম্বর মাস থেকেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। ঠিক ঘোষণা মতো কাজও শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, আপনিও কি বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করিয়েছেন ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য? আপনার আবেদনটি কি অ্যাপ্রুভ করেছে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি ফসলের ক্ষতিপূরণের টাকা দু একদিনের মধ্যে ঢুকবে কি না? আচ্ছা, আপনার স্ট্যাটাসটি কোন পর্যায়ে রয়েছে আপনি কি জানেন? মোবাইল থেকে কিভাবে চেক করবেন আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাসটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে চলেছি। খুব সহজেই মোবাইল থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এর জন্য আপনারা কি করবেন, মোবাইল ফোনের যে গুগল রয়েছে গুগলে চলে আসবেন বন্ধুরা। গুগলে চলে আসার পর সার্চ দিবেন বাজাজ অ্যালায়েন্স, এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন গুগলে। সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি দেখতে পারবেন বাজাজ অ্যালায়েন্স ডট কম, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি একটু লোড নেবে, আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এরকম নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। এরপর আপনাদের একটু নিচে স্ক্রল করে নিতে হবে। নিচে স্ক্রল করলেই কিন্তু দেখতে পারবেন এখানে লেখা রয়েছে P M F B Y, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। যদিও এটি পশ্চিমবঙ্গে চালু নেই, কিন্তু অপশানটি এর ভিতরেই রয়েছে। তো এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করে নিতে লাগবে। ক্লিক করার পর এরকম একটি নতুন পেজ খুলে আসবে। আপনাদের একটু নিচে স্ক্রল করে নিতে হবে। নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন একটি অপশান দেওয়া থাকবে, বলা থাকবে ইম্পর্টেন্ট লিঙ্ক। এখানে দু নম্বরে দেখতে পারবেন know your policy and claim status, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন নতুন আরেকটি ড্যাশবোর্ড অন হয়ে আসবে বাজাজ অ্যালায়েন্সের নতুন ওয়েবসাইটে। এখানে দেখতে পারবেন তিনটি অপশান। প্রথম application search, farmer I D with bank details search. তিনটি অপশানের মাধ্যমে আপনি সার্চ করে দেখতে পারেন বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস। আমরা কি করব, আমাদের যেহেতু কোনো অ্যাপ্লিকেশন আইডি নেই আপাতত, সেক্ষেত্রে আমরা কি করব, ফার্মার আইডির উপর ক্লিক করব। আমাদের যে ভোটার আইডি নম্বর রয়েছে সেটা আমরা বসাই দেব। এরপর নিচে একটি সাম দেওয়া হয়েছে যোগ, আমাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আট প্লাস তিন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে যেটা হবে আমরা বসাই দেব সম্পূর্ণ করার পর। এরপর সার্চ ইঞ্জিন দেখতে পাচ্ছি, সার্চের উপর ক্লিক করে সার্চের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে পেজটি লোড নিল। এরপর আমরা একটু নিচে স্ক্রল করলাম, দেখতে পাচ্ছি আমাদের যে বাংলা শস্য বীমা প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা সম্পূর্ণরূপে অন হয়ে এসেছে। প্রথম আমরা দেখতে পারবো আমাদের অ্যাপ্লিকেশন নম্বরটি, অর্থাৎ যে কৃষক বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছে সেই কৃষকের একটি অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া থাকবে, সেই ফার্মার আইডি দেওয়া থাকবে, সেই ফার্মারের নাম দেওয়া থাকবে, অর্থাৎ যে কৃষক আবেদন করেছে তার নামটি দেওয়া থাকবে, আবেদনকারীর নাম, সঙ্গে দেখতে পারবেন ইয়ার, কোন বছরে আপনি আবেদনটি করেছেন। দু হাজার তেইশ সালে এই কৃষক রবি সিজনের জন্য আবেদন করেছে, দু হাজার চব্বিশে খরিফ মরশুমের জন্য আবেদন করেছে।
ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে এই কৃষক খরিফ মরশুমের জন্য যে আবেদন করেছে সেটা দেখতে পাচ্ছেন এনার স্ট্যাটাসে কিন্তু আপডেট হয়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে এখানে দেখতে পারবেন খরিফ মরশুমের এখানে আপডেট করা হয়নি, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করবেন, অনেকের কিন্তু এখনও আপডেট করা হয়নি। তো দেখে নেবেন খরিফ মরশুমের জন্য যদি আবেদন করে থাকেন দু হাজার চব্বিশ সালে এখানে আপডেট হয়েছে কিনা স্ট্যাটাস দেখলেই বুঝতে পারবেন। এরপর সেই কৃষকের স্টেট, ডিস্ট্রিক্ট থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে, ব্যাংক ডিটেলস থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া থাকবে। আর এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে কৃষক ইতিমধ্যে ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছে বা ক্লেম করেছে, সেই কৃষক কোন ফসলের জন্য আবেদন করেছে, কোন আর্থিক বছরে সেটা দেওয়া থাকবে এবং সেই ফসলের নামটি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন পেডি ধানের জন্য এই কৃষক কিন্তু ইতিমধ্যে ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছে। এরপর এখানে ইনশিওর্ড একরে দেখতে পারবেন কতটুক জমির পরিমাণের জন্য আপনার আবেদনটি হয়েছে। এখানে দেখতে পারবেন স্ট্যাটাসটি, আপনার স্ট্যাটাসটি কোন পর্যায়ে রয়েছে, অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ সেটা কিন্তু এখান থেকেই দেখতে পারবেন। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আপনার আবেদনটি অ্যাপ্রুভ করেছে নাকি রিজেক্ট করেছে, আপনি কি বাংলা শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কি না সেটা ক্লেম ডিটেলস থেকে আপনি দেখে নিতে পারেন। অর্থাৎ আপনি যে ক্লেম করেছেন ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য ধানের জন্য, সেই টাকা কি আপনার ব্যাংকে ঢুকবে কিনা সেটা চেক করার জন্য আপনাদের ক্লেম ডিটেলসে আসতে হবে। এরপর এখানে দেখতে পারবেন ক্লেম স্ট্যাটাস, এই ক্লেম স্ট্যাটাসের উপর আপনাকে ক্লিক করতে হবে। নিচে চলে যাবেন, সবার নিচে দেখবেন প্রথম, এই বিষয়টি আপনাকে প্রথম দেখতে হবে ক্লেম স্ট্যাটাসটা কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই কৃষকের claim not report it if any will get update. অর্থাৎ বন্ধুরা এই কৃষক যে ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে ক্লেম করেছে ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য, এই কৃষকের কিন্তু এখনো পর্যন্ত রিপোর্টিং করা হয়নি। যদি কোনো আপডেট দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ইনি এনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এসে ক্লেম ডিটেলসের ঘরেই দেখতে পারবেন, ক্লেম নম্বর দেওয়া থাকবে, ক্লেম টাইপ, কত টাকা পাবেন, ক্লেম অ্যামাউন্ট সমস্ত কিছু দেওয়া থাকবে। কাজেই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখে নেবেন ক্লেম স্ট্যাটাসের ঘরে কি আপডেট রয়েছে। যদি আপনারটা এখানে অ্যাপ্রুভেড দেখায় সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কত টাকা ঢুকবে ক্লেম অ্যামাউন্টের এখানেও কিন্তু এসে দেখে নিতে পারবেন। এই প্রসেসে খুব সহজে আপনারা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারেন। তাছাড়াও কিন্তু আরও একটি প্রসেস রয়েছে, সেটা হচ্ছে বাংলা শস্য বীমা বা বিএসবি লিখে যদি আপনারা সার্চ করেন, বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর চেক ইন্স্যুরেন্স কভারেজ এর উপর সিম্পলি ক্লিক করার পর নিচে স্ক্রল করার পর এখানে enter your voter I D card number দিতে হয়। এরপর সিলেক্ট অপশান যখন আমরা ক্লিক করি, সিলেক্ট অপশানটি কিন্তু কাজ করছে না মোবাইলে, সে কারণে কিন্তু বাজাজ অ্যালায়েন্সের যে ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু আপনাদের চেক করে দেখাই দিলাম। যেহেতু ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের সঙ্গে বাজাজ অ্যালায়েন্স কিন্তু যুক্ত হয়ে টাকাটা দিচ্ছে। তো যেহেতু এখান থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, সে কারণে কিন্তু আপনাদের বাজাজ অ্যালায়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু আপনাদের সমস্ত তথ্য দেখাই দিলাম। দুটি প্রসেসেই কিন্তু আপনারা স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। তো এখানে কিন্তু ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু কোনো কার্যকলাপের কারণে কিন্তু ইতিমধ্যে সার্ভার ইস্যু থাকার কারণে হয়তো ইতিমধ্যে কিন্তু কাজ করছে না অপশানগুলি, খুব শীঘ্রই ঠিক হবে বলে আশাবাদী। তো ইতিমধ্যে আপনারা পরিষ্কার এভাবে কিন্তু আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস খুব সহজেই চেক করে দেখে নিতে পারেন ফসলের ক্ষতিপূরণের টাকা ক্রেডিট হবে কিনা। তো এই ছিল আপডেট বন্ধুরা। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।